হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের ইফতার আয়োজন, শাশুড়ির সঙ্গে তার বিশেষ মুহূর্ত। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবারও প্রথম রোজায় নিজের হাতে ইফতার প্রস্তুত করেছেন শাশুড়ির জন্যে। প্রতি বছরই তিনি পরিবারের সঙ্গে ইফতার আয়োজন করেন ভালোবাসা ও যত্নে। তার শাশুড়ির সাথে এক নতুন ইফতারের আয়োজন করে সবার দৃষ্টি আকর্ষণ করলেন এবার। প্রথম রোজার শুভক্ষণে তিনি নিজ হাতে আয়োজন করেছেন একটি বিশেষ ইফতার পার্টি, যেখানে গুলশান থেকে অর্ডার করা নানা রকম খাবারের মাঝে অবশ্যই থাকছে কাবাব, শরবত ও সালাদ। এই ইফতারের আয়োজনের পেছনের গল্পটা কিছুটা অন্যরকম। অপু বিশ্বাস যিনি নিজের কাজেই ব্যস্ত থাকলেও পরিবার এবং ঐতিহ্যের গুরুত্ব কখনোই ভুলে যান না। নিজের বিজনেস সামলে তিনি কিন্তু পরিবারের সঙ্গেই সারাদিন কাটিয়ে দিতে পছন্দ করেন রোজার প্রথম দিনটা। এই ইফতার পার্টি আয়োজন করেছেন ঢালিউড কুইন নিজে। শাশুড়ির সাথে হাত মিলিয়ে প্রস্তুতি নেন এবং ইফতারের জন্য সেরা সেবা ও স্বাদ নিশ্চিত করেন। কারণ শাকিব এই প্রথম নয়, সে প্রতিবারই প্রথম রোজাটা বাসায় সবার সঙ্গে ইফতার এবং সেহরি করতে বেশি ভালোবাসেন। গুলশানের জনপ্রিয় খাবারের দোকানগুলো থেকে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার অর্ডার করার পাশাপাশি কাবাবের অতুলনীয় স্বাদ, শরবতের তাজাতা এবং সালাদের স্বাস্থ্যকর বৈশিষ্ট্য মিলিয়ে একটি ব্যালেন্সড মেনু তৈরি করা হয়েছে। কারণ শাকিব খান জিম করেন এবং অপু নিজেও, সে কারণেই তাদের জন্য ব্যালেন্স ইফতার একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। প্রশংসা করা এবং মিডিয়া সংবাদ মাধ্যমগুলো ইতিমধ্যে জানিয়েছে যে অপু বিশ্বাসের এই উদ্যোগ শুধুমাত্র একটি খাবারের আয়োজন নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও পারিবারিক ঐক্যের উদাহরণ। সামাজিক মাধ্যমে ইতিবাচক প্রতিক্রিয়া এসে থাকলেও অনেকেই মনে করেন এই ধরনের আয়োজন আমাদের রমজানের সত্যিকারের মর্মার্থকে ফুটিয়ে তোলে। এই ইফতার পার্টিতে উপস্থিত থাকবেন খ্যাতিমান শিল্পী, ফ্যামিলি সদস্য এবং বন্ধু বান্ধব, যারা একসাথে স্মৃতি ভাগাভাগি করবেন এবং রমজানের পবিত্রতা উদযাপন করবেন। অপু বিশ্বাসের এই উদ্যোগ থেকে স্পষ্ট যে আর্থিক সমৃদ্ধি কিংবা ব্যস্ততার মাঝে আমরা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে বজায় রাখতে পারি এবং পরিবারের সাথে একত্রে সুস্থ ও আনন্দময় সময় কাটাতে পারি। এরকম আরও খবর ও বিশেষ রিপোর্টের জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা এই পুরো রমজান জুড়ে পাবেন শাকিব খান অপু বিশ্বাস ইফতারিতে আসলে কি কি জিনিস খাচ্ছেন। কারণ হেলদি খাবার খাবারটা খুবই জরুরি। তার নিজেরও কিন্তু একটি ক্যাফে রয়েছে, সেখানে থাকবে স্টুডেন্ট বাজেটের মধ্যেই নানা রকমের খাবার। অপু বিশ্বাস বলেন, আমার কাছে ইফতারের মূল আকর্ষণ হচ্ছে কাবাব এবং কাঁচা সালাদ, শরবত ও সালাদ। অপু বিশ্বাস নিজে থেকেই রান্নার তদারকি করেন এবং পরিবারের সবাইকে একসঙ্গে বসে ইফতার করার পরিবেশ তৈরি করেন। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অপু বিশ্বাসের ইফতার আয়োজন ছিল মাটন শিক কাবাব ও চিকেন টিক্কা, লাচ্ছি ও তাজা ফলের শরবত, গ্রিন সালাদ ও দই চাট। অপু বিশ্বাস বলেন, পরিবারের সঙ্গে ইফতার করাটা আমার জন্য বরাবরই স্পেশাল মুহূর্ত। ইফতার মানে শুধু খাওয়া নয়, এটি পরিবার ও ভালোবাসার সময়। ঢালিউড কুইনের এই ইফতার আয়োজন তার ভক্তদের মধ্যেও বেশ সাড়া ফেলেছে। বন্ধুরা, আপনারাও চাইলে পরিবারের এই যে আনন্দ, এই আনন্দ কিন্তু আপনারা নিজেরাও ভাগাভাগি করে নিতে পারেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা ভাই বোনদের সঙ্গে। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পরবর্তী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।